আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গরু মুখে লালা বের হয়ে আছে। গরুটিকে গতকালকে মানে বিভিন্ন জংলি খাবার খাওয়ানো হয়েছে, জঙ্গলের ঘাস বা বিভিন্ন পাতা খাওয়ানোর কারণে একই সঙ্গে দুইটা গরুরই বিষক্রিয়া হয়েছে। দুইটা গরুই প্রেগনেন্ট গরু, 7 মাসে প্রেগনেন্ট। প্রচুর পরিমাণে লালা ঝরতেছে। তো গরুগুলো যে এত খারাপ, চিকিৎসা দেওয়ার সময় আমি ভিডিও করব, তো দুঃখের বিষয় ভিডিও করা সম্ভব হয়নি। তো আপনাদেরকে আমি এমনি দেখাচ্ছি গরুগুলো এবং কি কি চিকিৎসা দেওয়া হয়েছে বলে দিচ্ছি। প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন দেওয়া হয়েছে 8 থেকে 10 সিসি এবং বিউটাফসফেন গ্রুপের এসল ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এছাড়া থায়াভেট B1 গ্রুপের এটা থায়াভেট ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং যেহেতু বিষক্রিয়া হয়েছে সেকারণে অ্যাট্রোপেন সালফেট ট্রোপেনভেট ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং মুখে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে গ্যাস প্রো পাউডার গ্যাসের জন্য এবং অ্যান্টাসিড ট্যাবলেট, যেহেতু পায়খানা স্বাভাবিকভাবে বিষক্রিয়া হলে অনেক শক্ত থাকে, এবং ম্যাকভেট বা অক্সিকন এস সিরাপ দেওয়া হয়েছে।